সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Sachcha Ador's Mom's Blog আপনাদেরকে স্বাগতম। আশা করছি আপনারা যেখানে আছেন অবশ্য ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালো আছি। বরাবরের মতো চলে আসছি ছোট্ট একটি ব্লগ নিয়ে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে দেবেন। এতে করে আমি যখন ভিডিও আপলোড দেবো তখনই নোটিফিকেশন আকারে আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। তো যাই হোক, আজকে আমি রান্না করতেছি, এখানে আমি রুই মাছ ভুনা করব। আর আমার থাম্বনেল দেখেই বোঝা গেছেন আমি টমেটোর ভর্তা করব। তো এখানে আমি রুই মাছটা ভুনা করব একবারে কম মশলা দিয়ে। তো আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, বাটা মশলাগুলো এবং গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি মশলাগুলো কষিয়ে নেব। তো এ পর্যায়ে আমি টমেটো দিয়ে দিয়েছি, অ্যাড করে আমি টমেটোগুলো কষিয়ে নেব মশলার সাথে। টমেটোগুলো একটু নরম হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ কলি এবং কাঁচামরিচ অ্যাড করব। তো এখানে আমার টমেটো মোটামুটি একটু নরম হয়ে আসছে, তো আমি কাঁচামরিচ আর পেঁয়াজ কলিগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজ কলি দিয়ে দিয়েছি, আর এখন আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে মাছ অ্যাড করে দিব। সামান্য একটু পানি দিব আগে, সামান্য একটু পানি দিয়ে হালকা একটু কষিয়ে নিব। তো একটু নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পরে আমি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। তো মাছগুলি দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। পানি একটু বেশি দিব না, আমি ভুনা ভুনা করব, একটু শুকনো শুকনো করে ভুনা করব। তো যতটুকু পানি দেওয়ার আমার দিয়ে দিয়েছি। আর এই পাশে আমি আরেক চুলায়, পাশের চুলায় আমি এখানে টমেটো দিয়ে দিয়েছি। চুলার উপরে বসিয়ে আমি এখানে টমেটোর ভর্তা করব। তো এভাবে ভর্তাটা করে খেয়ে দেখেন, অবশ্যই অনেক মজা লাগে এভাবে ভর্তাটা করে খেলে। তো আমি এখানে টমেটোগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছি। তো টমেটো থেকে পানি যা বের হওয়ার বের হয়ে গেছে, টমেটো নরম হয়ে গেছে। আর একটু নরম করে নেব আমি ঢাকনা দিয়ে।
তো আমি এখানে টক টমেটো দিয়েছি, পাকা পাকা টমেটো দিয়েছি। আমি এখানে পাকা টমেটো সেদ্ধ করে নিয়েছি, কাঁচাগুলি দেই নাই। কাঁচাগুলি দিলে আরও বেশি টক হবে। আপনারা চাইলে মিষ্টি টমেটো যেগুলি ওগুলো দিয়েও আপনারা করতে পারেন। তো এপাশে আমার মাছ বোনা হয়ে গেছে। আমি মাঝখানে কিন্তু মাছগুলো আবার উল্টিয়ে দিয়েছি। তখন আমি ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি অ্যাড করে দিয়ে আমি একটু ধনে পাতাগুলো ছড়িয়ে দিচ্ছি। আর ধনে পাতাগুলো নরম হয়ে গেলে আমি মাছটা উঠিয়ে নিব। তো আমার এখানে মাছ বোনা হয়ে গেছে, আমি মাছ উঠিয়ে নিচ্ছি। আর এই পাশে আমার টমেটোগুলো একেবারে নরম হয়ে গেছে। এখন আমি হাতা দিয়ে একটু ইয়ে করে নিব, নরম করে নিব। আর এই পর্যায়ে আমি একটু লবণ অ্যাড করে দিয়েছি। তো আমি এখন হাতা দিয়ে টমেটোগুলো ভালো করে আমি নরম করে নিব, দানা দানা যেন না থাকে ওটা আমি একটু ইয়ে করে নিচ্ছি হাতা দিয়ে। আর এভাবে টমেটো ভর্তা করে খেলে আপনি 2 প্লেট ভাত খেতে পারবেন এবং আপনি হাতটাও আপনি চেটেপুটে খাবেন। এত মজা লাগে এভাবে ভর্তাটা করলে। তো আমার হয়ে গেছে, আর পানিও শুকিয়ে গেছে। আমি ভালো করে হাতা দিয়ে নরম করে নিয়েছি। তো এখন ঠান্ডা হয়ে গেলে আমি এখানেই ভর্তাটা করে নিব। তো আমি এখন পেঁয়াজগুলো ভালো করে হাত দিয়ে কষলিয়ে আমি পেঁয়াজগুলো নরম করে নিচ্ছি এখানে। আর একটু লবণ অ্যাড করেছি স্বাদ মতো। তো এখন আমি শুকনো মরিচ দিয়ে দিব। এখানে 5-6টি শুকনো মরিচ আমি ভেঙে নিব। আমি প্রথমে 4টা ভেঙেছি, পরে আমি আরও 2টো ভেঙে দিয়েছি। এখন আমি ধনে পাতাগুলো দিয়ে দিয়েছি এবং আমি এখানে পরিমাণ মতো সরষের তেল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে কষলিয়ে। তো এভাবে কষলিয়ে আমি মিশিয়ে নিয়ে তারপরে আমি টমেটোগুলোর সাথে অ্যাড করে দিচ্ছি। তো এই তো আমার ভর্তা হয়ে গেছে এখানে। তো আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো আমি আমার পছন্দ মতো সাজিয়ে নিচ্ছি। তো আমার ভিডিও আজকের জন্য এই পর্যন্ত। আবারও চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।